Jagadish Chandra Bose স্কলারশিপের আবেদন বার্ষিক তিরিশ হাজার টাকা স্কলারশিপ পাওয়া যায় এই স্কলারশিপ থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কারা কারা এই স্কলারশিপের জন্য এলিজিবল, এর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যে এই বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্যই শুরু হয়েছে বিভিন্ন স্কলারশিপ প্রোগ্রাম। সাধারণত উচ্চশিক্ষার পড়াশোনা চালানোর জন্য অধিক পরিমাণ অর্থের প্রয়োজন হয়, অথচ রাজ্যের বিপুল পরিমাণ ছাত্রছাত্রী মেধাবী হলেও তাদের পারিবারিক অবস্থা মোটেও সচ্ছল নয়। এমন ছাত্রছাত্রীদের মেধার উপর ভিত্তি করে উচ্চশিক্ষার ক্ষেত্রে একাধিক স্কলারশিপ বা বৃত্তি দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষায় ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এমন গুরুত্বপূর্ণ একটি স্কলারশিপ প্রোগ্রাম হলো Jagadish Chandra Bose Scholarship, যেটাকে এনবিএন জেবিএনএসটিএস বলা হয় সেই স্কলারশিপ। পশ্চিমবঙ্গ রাজ্যের দশম এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার উদ্দেশ্যে এই স্কলারশিপ প্রদান করা হয়। মূলত জগদীশচন্দ্র বোস জাতীয় বিজ্ঞান প্রতিভা অনুসন্ধানের দ্বারা যোগ্য ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ দেওয়া হয় প্রতি বছর। এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য এই দুর্দান্ত স্কলারশিপের আবেদন গ্রহণ করা হচ্ছে। তাহলে চলুন আর বেশি দেরি না করে এই স্কলারশিপের যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। জগদীশচন্দ্র বোস স্কলারশিপের শ্রেণীবিভাগ জেবি জেবে এনএসটিএস জুনিয়র বৃত্তি, মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য জুনিয়র বৃত্তি স্কলারশিপ দেওয়া হয়। জেবিএনএসটি সিনিয়র বৃত্তি, উচ্চ মাধ্যমিক বা তার পরবর্তী পড়াশোনার জন্য এই প্রোগ্রামের সিনিয়র বৃত্তি প্রদান করা হয়। বৃত্তির পরিমাণ জুনিয়র বৃত্তির ক্ষেত্রে প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা, দুই বছরের জন্য মোট তিরিশ হাজার টাকা বৃত্তি দেওয়া হয়। এর পাশাপাশি বই কেনার জন্য অতিরিক্ত খরচ এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন ছাত্রছাত্রীরা। সিনিয়র বৃত্তির ক্ষেত্রে এক্ষেত্রে প্রতি মাসে চার হাজার টাকা করে মোট চার থেকে পাঁচ বছর মাসিক বৃত্তি এবং বই কেনার জন্য অতিরিক্ত পাঁচ হাজার টাকা পেয়ে থাকেন ছাত্রছাত্রীরা। এর পাশাপাশি একাধিক সুযোগ সুবিধা ব্যবস্থাও থাকে যোগ্য ছাত্রছাত্রীদের জন্য। এবার আমরা চলে আসবো জগদীশচন্দ্র বোস মেধাবৃত্তি স্কলারশিপের আবেদনের যোগ্যতা। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যালয় বা কলেজে পাঠরত ছাত্রছাত্রী হতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য এই স্কলারশিপ বা মেধাবৃত্তি দেওয়া হয়। আবেদনকারী ছাত্রছাত্রীকে অবশ্যই বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে হবে এবং সমতুল্য কোর্সে ভর্তি হতে হবে। মাধ্যমিক পরীক্ষায় অন্তত পঁচাত্তর শতাংশ নম্বর পেয়েছেন এমন ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারবেন। কিভাবে স্কলারশিপের জন্য আবেদন করবেন?
Jagadish Chandra Bose Scholarship প্রোগ্রামে সাধারণত উপযুক্ত ছাত্রছাত্রীদের ট্যালেন্ট সার্চ পরীক্ষার মাধ্যমে বাছাই করা হয়। আগামী চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার পশ্চিমবঙ্গের মোট চৌত্রিশটি কেন্দ্রে এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সফলভাবে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সরাসরি স্কলারশিপের আর্থিক সহায়তা পাঠিয়ে দেওয়া হবে। এবার আমরা চলে আসব আবেদন পদ্ধতিতে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনার আগ্রহী ছাত্রছাত্রীরা এই মেধাবৃত্তি প্রকল্পে আবেদন জানাতে পারেন। গতকাল থেকে এই প্রোগ্রাম অনলাইনের মাধ্যমে আবেদন পোর্টাল চালু করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা W W W J B N S T dot A C dot ইনে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মাধ্যমে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে জমা করতে পারবেন। আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করার পাশাপাশি জেবিএনএসটি জুনিয়রের জন্য একশো টাকা এবং জেবিএনএসটি সিনিয়রের জন্য দুশো টাকা আবেদন মূল্য জমা করতে হবে। অনলাইন পোর্টালটির সাহায্যে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারবেন। আমি এই আবেদন করবার লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।